কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের পাহাড়পুর গ্রামের লন্ডনী পরিবারের স্পেন প্রবাসী ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও লন্ডনী আমজাদ হোসেনের মরহুম পিতামাতা, আত্মীয় স্বজনদের আত্মার মাগফেরাত কামনায় কেন্দ্রীয় জামে মসজিদে মিলাদ মাহফিল, দোয়া ও কবর জিয়ারত করা হয়। সিং শুক্রবার বাদ জুম্মা মিলাদ মাহফিল ও কবরবাসীদের জন্য দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন স্থানীয় মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম। এছাড়াও মসজিদ সংলগ্ন স্থানে লন্ডনী পরিবার অপর স্বজন মোহাম্মদ পারভেজ কামাল খান বাইশ শতক জমিতে ধর্মীয় একটি প্রতিষ্ঠানের উদ্বোধন করেন মিলাদ মাহফিল ও দোয়ার মাধ্যমে। উক্ত ধর্মীয় প্রতিষ্ঠান উদ্বোধন করেন স্পেন প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং লন্ডনী মোহাম্মদ আমজাদ হোসেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগরীর যুবদলের নেতা শাহাদাত হোসেন সাগর, অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ পারভেজ কামাল খান, আলী আহমদ মাস্টার, মোহাম্মদ লিটন খাদেম, শফিকুর রহমান, কবির হোসেন মোল্লা, সুলতান আহমদ মেম্বার, জয়নাল আবেদিন, আবুল কাশেম মাস্টার, মোহাম্মদ নুরুল হক, বাবুল আহমেদ, কাজী বাহার, জাহাঙ্গীর আলম, আব্দুল মতিন, আব্দুল কাইয়ুম, রিয়াজ হোসেন, তুহিন মিয়া প্রমুখ। এ সময় এলাকার বিভিন্ন শ্রেণীর লোকজন উপস্থিত ছিলেন।
হাজার হাজার শুক্রিয়া যে আজকে কামাল বামিক প্রতিষ্ঠানের জন্য চব্বিশ শতক জায়গা মসজিদের পাশে দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার দানকে কবুল করেন। তার পাশাপাশি অনেক জায়গায় তিনি অনেকগুলো মসজিদ করেছেন, সে মসজিদগুলো যেন কবুল করেন। এর পাশে এর পাশাপাশি স্পেন প্রবাসী আমাদের জাহাঙ্গীর ভাই আজকে ইন্তজাম করেছেন ফুলকুমারীতে, তিনি একটি মসজিদের জন্য টাকা পয়সা অর্থ দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দানকেও যেন কবুল করেন। এভাবে পাহাড়পুরবাসী একটি প্ল্যাটফর্মে এসে সমস্ত সামাজিক কাজ, পরকালের সদকে জারিয়া কাজগুলো সামনে যেন করতে পারে একটি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন।
ফুলকুমরি মসজিদের জন্য পায়ান প্রবাসী জাহাঙ্গীর দান করলো, দান করছে।
পাহাড়পুর ফুলকুমারী মসজিদের জন্য বলেন।
তারা সবসময় দান করতেছে, অনাগত ভবিষ্যৎ জীবনেও যাতে এইভাবে দান করতে পারে এবং এলাকার সুনাম অক্ষত থাকে, তার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। তারা যাতে ভবিষ্যতে এইভাবে দান করতে পারে।
তো আসলে পৃথিবীতে আমরা থাকবো না। আমি অনেক লোককে দিচ্ছি, আমি গুলশানে থাকি এখন, বসুন্ধরায় অনেক ধনী লোক অনেক সম্পদ করে দিয়ে গেছে। ছেলে মেয়েরা দুনিয়ার অপকর্ম করে, ওই সম্পদ পাইয়া বাবার অনেক সম্পদ পাইয়া অপকর্ম করে। ওই লোক যদি বুদ্ধি করে একটা ভালো প্রতিষ্ঠান করে দিয়ে যেত, এখানে কিন্তু সে দোয়া পাইতো, ঠিক না? তো আল্লাহ আমাদের পরিবারের মধ্যে দেখতে এসেছি, এখানে আমাদের লন্ডনী পরিবার সবাই এখানে কম বেশি আমরা দান করি, আপনারাও করেন। হ্যাঁ, আমাদের পরিবারের প্রতি আল্লাহর একটা রহমত আছে। এই পরিবারের সবাই কিন্তু আমরা একটা উন্নতি করতে পারছি, দান করছি। এবং আমরা যে যে উদ্যোগ নিয়ে এখানে এই পরিবারের পক্ষ থেকে যে এটা আমরা করার পরিকল্পনা নিচ্ছি, যে একটা ইসলামিক প্রতিষ্ঠান, এটা যেন সুন্দরভাবে সম্পন্ন হয়, এই
আমাদের মামারা অতীত পাহাড়পুর গ্রামে দান সদকা করে আসছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে ভূমিকা পালন করছেন। কামনা করি বর্তমানেও তাদের এই কাজগুলা অব্যাহত থাকবে। আপনারা সবাই দোয়া করবেন।
বিষয়টা তো মা বাবার উদ্দেশ্যে দোয়া আয়োজন করছে আমার ছোট ভাই প্রবাসী জাহাঙ্গীর এবং আমার কামাল ভাই বড় ভাই জ্যাঠাতো ভাই, উনি ওখানে একটা ইসলামী প্রতিষ্ঠান করবে, উনার অর্থনে করবে, আমরা বুদ্ধি পরামর্শ দিয়া সহযোগিতা করব। ফুলকুমারী একটা ইতিমধ্যে আমরা মসজিদের ভিত্তি স্থাপন করছি, ওখানেও তারা সাহায্য সহযোগিতা করবে এবং আমার ছোট ভাই ও দিবে, কামাল ভাই টাইলসগুলো দিবে। এই আল্লাহর ঘর ধর্মীয় প্রতিষ্ঠানে সকলের দানকে যাতে আল্লাহ কবুল ও মঞ্জুর করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি।